ভীষণ ভাবে তোমাকে পড়ছে মনে, একটু কি জল গড়ালো চোখের কোণে। ভীষণ ভাবে তোমাকে পড়ছে মনে, একটু কি জল গড়ালো চোখের কোণে। ও বন্ধু তোমার বন্ধুত্বের দোহাই, শুধু ফিরে এসো পুরনো জীবনে। ভীষণ ভাবে তোমাকে পড়ছে মনে, একটু কি জল গড়ালো চোখের কোণে। খেয়ালি তুমি চিরকাল একটু বেশি, এক চিলতে অপরাধ ভাবলে বেশি। খেয়ালি তুমি চিরকাল একটু বেশি, এক চিলতে অপরাধ ভাবলে বেশি। আমিও তখন পারিনি মানিয়ে নিতে, বুঝেছি যখন তুমি নেই সেই লগনে। ভীষণ ভাবে তোমাকে পড়ছে মনে, একটু কি জল গড়ালো চোখের কোণে। স্মরণ করো সেই সব স্বপ্নের দিন, তার কাছে আর নেই কি অনাদায়ী ঋণ। স্মরণ করো সেই সব স্বপ্নের দিন, তার কাছে আর নেই কি অনাদায়ী ঋণ। আবারও চলো ফিরে যাই অতলান্তে, সেই চেনা পথ হৃদয়ে আলিঙ্গনে। ভীষণ ভাবে তোমাকে পড়ছে মনে, একটু কি জল গড়ালো চোখের কোণে। ভীষণ ভাবে তোমাকে পড়ছে মনে, একটু কি জল গড়ালো চোখের কোণে।
ও বন্ধু তোমার বন্ধুত্বের দোহাই, শুধু ফিরে এসো পুরনো জীবনে। ভীষণ ভাবে তোমাকে পড়ছে মনে।